অতিথি আপ্যায়নে বিকালের নাস্তা বা চায়ের সাথে বাচ্চাদের টিফিনে ও জন্মদিনে এই পাউন্ড কেকের জুড়ি নেই। সব বয়সীদের জন্য এই cake খুবই মজাদার ও পুষ্টিগুণে ভরপুর। এই পাউন্ড কেক তৈরি করা খুবই সহজ। ঘরে তৈরি পাউন্ড কেক সবার জন্য নিরাপদ ও স্বাস্থ্যকর একটি হেলদি খাবার। সঠিক মেজারমেন্ট ও সব ইনগ্রিডিয়েন্টস জেনে বুঝে যদি আপনি সঠিকভাবে সকল টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেন তাহলে আপনারাও পারফেক্ট cake তৈরি করতে পারবেন। Hello everyone, assalamualaikum. Welcome back to my channel Hasina's cake heaven. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, আর রেসিপিটি হচ্ছে পাউন্ড কেক রেসিপি। তো চলুন শুরু করি pound cake recipe. Step 1, প্রথমে এক বেটার প্রিপেয়ার করে নেব। মিডিয়াম সাইজের একটি মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা বড় সাইজের 3টে ডিম নিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশ ও কুসুমটাকে একসঙ্গেই নিয়ে নেব, কারণ এটা স্পঞ্জ কেক না, এটা পাউন্ড কেক। আপনারা cake বানানোর 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে এনে তারপর cake তৈরি করবেন, কারণ ফ্রিজে থাকা ডিমে cake তৈরি কখনোই কেকের রেজাল্ট ভালো আসে না। দিয়ে দিচ্ছি সুগার 3/4 কাপ। এখানে আপনারা চিনি কম বা বেশি এড করে নিতে পারেন। ভ্যানিলা এসেন্স দেব হাফ টেবিল স্পুন। এখন মিডিয়াম স্পিডে এগুলোকে একটি ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নিচ্ছি, যতক্ষণ এর কালারটি চেঞ্জ না হয়ে আসে। আর বুঝতে হবে চিনিটা মিশে গিয়েছে কিনা। তো আমার আপাতত বিট করা প্রায় হয়ে গেছে, কারণ কালারটি চেঞ্জ হয়ে এসেছে আর চিনিটাও ভালোভাবে মিশে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কুকিং অয়েল হাফ কাপ। তো তেল দেওয়ার পর ওভারবিট করা যাবে না, 10 থেকে 20 সেকেন্ডের মতো বিট করলেই হয়ে যায়, এর বেশি বিট করা যাবে না। তো আমার বিট করা প্রায় শেষ। বিটারটি খুলে এক সাইডে রেখে দিচ্ছি। স্টেপ 2, এখন ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একটি স্ট্রেনারে এক এক করে নিয়ে নিচ্ছি। প্রথমে ময়দা নিয়ে নেব 1.5 cup, cornflour 2 tablespoon, milk powder 1 tablespoon, baking powder half tablespoon, লবণ সামান্য।
এখন সবগুলো একসাথে চেলে নিচ্ছি আর একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো আমার এগ ব্যাটার বা কেকের ব্যাটারটি এখন কমপ্লিটলি রেডি। এখন আমি মোরব্বা, চেরি ও আলমন্ডসটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি।
তো এখন 2 টেবিল স্পুন ময়দা মিশিয়ে এগুলোকে ছেঁকে নিয়ে বাড়তি ময়দাগুলো সরিয়ে দিচ্ছি। তো ড্রাই ফ্রুটসটাও রেডি করে নিয়েছি। তো এখন একটি cake প্যানে অয়েল ব্রাশ করে পার্চমেন্ট পেপার দিয়ে তার উপর cake ব্যাটারগুলো এখন ঢেলে দিচ্ছি। কিছুটা ব্যাটার দিয়ে তার উপর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি।
তার উপর আবারও ব্যাটার দিয়ে দেব। এখন আবারও ড্রাই ফ্রুটস দেব। তো আমি এটি চুলায় বেক করেছি 40 মিনিটের মতো। আর আপনারা যদি ওভেনে বেক করেন তাহলে 170 ডিগ্রি সেন্টিগ্রেডে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে। আর 170 ডিগ্রি সেন্টিগ্রেডে 40 থেকে 45 মিনিটের মতো বেক করে নিতে হবে। তো আমার কেকটি সুন্দরভাবে বেক হয়েছে। তো একটি নাইফের সাহায্যে মোল্ড থেকে কেকটিকে বের করে নিচ্ছি। এখন একটি সার্ভিং ডিশ উল্টো করে তার উপর কেকটি রেখে একটি কেক কাটার নাইফ দিয়ে কেকটিকে স্লাইস করে কেটে নিচ্ছি। কেকটি খুবই ভালোভাবে বেক হয়েছে, খুব সফট হয়েছে।
কেকটি সার্ভিং ডিশে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনাদের কিছুটা হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করবেন। এতে আমার সব নোটিফিকেশনগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।